আসসালামু আলাইকুম, welcome back to my Rajbari Krishi channel. সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের এই রাজবাড়ী কৃষি চ্যানেলে টাইগার মুরগির প্রজেক্ট দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা অনেক সাপোর্ট দিয়েছেন আমাদেরকে। আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্ট দেওয়ার কারণে ইনশাল্লাহ আমরা অনেক আগাইতে পারছি এই আড়াইটা বৎসর আল্লাহর অশেষ রহমতে। ভাবতেও পারি নাই যে অনলাইনে এত সুন্দর সাড়া পাবো আপনাদের। যাই হোক, এই মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে সাত দিন হয়ে গেছে। এগুলা হচ্ছে হইলো রেডি করা বাচ্চা, ব্রুডিং করে বাচ্চা দেওয়া। এগুলা ডেলিভারি হবে ইনশাল্লাহ সামনের সপ্তাহে, সামনের রবি সোমবারে ডেলিভারি হবে। তার আগের ব্যাচ হচ্ছে এগুলা অলরেডি আজকে চোদ্দো দিন হয়ে গেছে, এখানে পঞ্চাশ পিস আছে। এটা এক কাস্টমারের জন্য। এটা তো তিন ভ্যাকসিন হয়ে গেছে, এটা তো তিন ভ্যাকসিন হয়ে গেছে। ইনশাল্লাহ আজকে এটার একটা ভ্যাকসিন হবে গামবোরো। আমরা চারটা ভ্যাকসিন দিয়ে থাকি, চারটা ভ্যাকসিন দিয়ে থাকি। সেটা হচ্ছে হইল রানীক্ষেত, ব্রঙ্কাইটিস, গামবোরো, রানীক্ষেত। গামবোরো আরেকটা হচ্ছে একুশ দিনে, সেটা হচ্ছে যদি বলেন তাহলে আমরা দিয়ে দিই, আর নাইলে আপনার বাসায় যেয়ে দিতে হয় ইনশাল্লাহ। আর বাচ্চার কোনো সমস্যা নাই। এখানে আমাদের কি কি ওষুধ চলে সেই বিষয়ে একটু আলোচনা করব যে আসলে আমরা কেন এত টাকা নেই ব্রুডিং করার, সতেরো দিন, আঠারো দিনের, বিশ দিনের বাচ্চার কেন এত টাকা নেই, আজকে আমরা সেই আলোচনা করব। সেটা হচ্ছে কি কি ওষুধ প্রয়োগ করতে হয়। দেখেন ভাই, আপনারা সবাই জানেন যে জিরো বাচ্চা যদি একবার ইনশাল্লাহ আপনি ধকল কাটায় উঠতে পারেন, ব্রুডিং কাটায় উঠতে পারেন, আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হয় না। এটাই একটু সমস্যা হয়ে থাকে। তাই বলবো যে যারা অল্প নিয়ে শুরু করতে চান, একশোটা যদি না পারেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্রুডিং করে দেব। আমরা ওষুধ চালানোর মধ্যে অনেক ওষুধই চালাই। সেটা হচ্ছে প্রথম ওষুধগুলো আমরা যেটা প্রয়োগ করে থাকি, আমরা একটা অ্যান্টিবায়োটিক, প্রথমে একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি অগমেন বেট। সেটা হচ্ছে হইলো আপনার সালমোলাইসিস, ক্রোয়াইজা, রানীক্ষেত, অনেকগুলা ইত্যাদি আট দশটা রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর হচ্ছে তারপরে এটার সাথে আমরা এনার্জির জন্য লাইসোবেটটা ব্যবহার করি। আর প্রথমে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে হইল গ্লুকোজ। গ্লুকোজটা আপনার ব্যবহার করতে হবে। এই গ্লুকোজ ব্যবহার করলে আপনার মুরগির এনার্জি ফিরে পায়। তারপরে আপনার এই যে অ্যান্টিবায়োটিকটা চালাবেন, এই কারণে আপনার এই অগমেন বেডটা যদি চালান, আপনি অ্যান্টিবায়োটিকটা চালান, আপনার অবশ্যই লাইসোবেটটা চালাইতে হবে। আমরা লাইসোবেটটা চালাই। এর পাশাপাশি হচ্ছে হইল আপনার এই যে মলদ্বারে যে পায়খানাটা লেগে থাকে, এর জন্য আমরা কিছু ওষুধ চালাই।
সেটা লাইসোভিটের পাশাপাশি অনেকগুলা লিমোসিন চালাই, এক এক কোম্পানির এক একটা চালাই। এতে কি হয়, আমাদের যে মুরগিগুলা সুস্থ থাকে। দেখেন আপনারা অনেকেই নিয়ে আমার এই এই ব্যাচের সাথেই নিয়ে একজনের বাচ্চা প্রায় বলতেছে ভাই আমার বাচ্চা তো আট দশটা বাচ্চা মারা গেছে। ইনশাল্লাহ এখানে মাত্র তিনটা বাচ্চা মারা গেছে, আর একটা বাচ্চা প্রতিবন্ধী ছিল সেটা এমনি ফালাই দিছি। তিনটা বাচ্চা মারা গেছে। এখানে দুইশো বিশটা মুরগি বাচ্চা ছিল, আর ওইখানে হচ্ছে হলো তাও পঞ্চাশটা বাচ্চা আছে, মানে পঞ্চাশটার একটু বেশি দিছিলাম, বেশি আছে। এখা ওইখান থেকে আবার এখানে চলে আসছে দুই একটা। আর দেখেন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এত সুস্থ এত ভালো আছে। আর খাবারের মধ্যে আমরা প্রথমে খাবাই স্টার্টার খাবার। যারা অল্প নিয়ে থাকেন স্টার্টার খাবার দিতে পারেন না, ইয়া ঝামেলা হয়, আমরা এই ব্রুডিং করে থাকি, ব্রুডিং করে দিয়ে থাকি। ইনশাল্লাহ নিঃসন্দেহে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। আমরা অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট বাচ্চা দিয়ে থাকি। মানুষের সাথে কোনোভাবে প্রতারণা করার কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই আর একটু ক্লিয়ার বলি, এই কারণেই সুযোগ নাই। ভাই আপনি কিভাবে প্রতারণা করবেন? আপনার যে প্রথম ধকলটা পার হইতে বিশ দিন আমার কাছে যে থাকবে, এটার ওষুধ দিতেই হবে। এগুলা ওষুধ প্রয়োগ না করলে আপনি কখনো বাচ্চা বাঁচাইতে পারবেন না। কাজেই আপনি আপনার সাথে যদি আমি দুই নম্বরই করি, আমার কাছ থেকেই বাচ্চা মারা যাবে। হ্যাঁ, কোনো দুই নম্বরের সুযোগ নাই। কাজেই আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন ইনশাল্লাহ। যে কোনো জেলা থেকে আইসা নেন আর যেমনি নেন নিতে পারবেন ইনশাল্লাহ। গাড়ি থাকলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর আরেকটা কথা হচ্ছে হইল যে অর্ডারের ক্ষেত্রে আপনারা হয়তো আজকে দেখছেন বাচ্চা এরকম রেডি থাকে না, হ্যাঁ রেডি থাকে না। আপনারা অবশ্যই আমাদেরকে আগে বলবেন, হয়তো রেডি করে আপনার যে কোনো সময় আপনাদেরকে বাচ্চা রেডি করে আমরা দিতে পারবো, ব্রুডিং করে দিতে পারবো, তবে সময় দিতে হবে। হ্যাঁ, কেননা আমার কাছে আপনি আজকে অর্ডার দিলে তো বিশ দিন পরে পাবেন, কারণ হচ্ছে বিশ দিন পরেই তো আপনার বাচ্চাটা ডেলিভারি দেবো। বাচ্চাটা বড় করতে হবে, ব্রুডিং করতে হবে, ভ্যাকসিনেশন করতে হবে। হ্যাঁ, আবার এর মাঝে আমরা থাইবেনটা ব্যবহার করি, কারণ মুরগির যে পায়ে যে সমস্যাটা হয় যে দুর্বল হয়ে যায়, এই কারণে আমরা থাইওবেনটা ব্যবহার করি, কিছু জিঙ্ক ব্যবহার করি। দেখেন আমার পানিটা অলরেডি ইয়া হলুদের মতো হয়ে আছে। এখানে থায়োবেন জিঙ্ক ব্যবহার করা আছে যাতে মুরগি সম্পূর্ণ আপনার কাছে জানি যায় মুরগিটা পুরোপুরিভাবে সুস্থ থাকে। এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।